নারী, আদিবাসী, শ্রমিক, কৃষক এরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে। ঐকমত্য কমিশন এখন পর্যন্ত অনেকগুলো বিষয়ে ঐকমত্য আসতে পারেনি, সেটা আমাদের জন্য আসলে একটা হতাশার বিষয়। সংকট মোকাবেলায় সরকার আসলে খুব বেশি এখানে অবদান রাখতে পারেনি। আরও অনেক অনেক সংস্কারের প্রয়োজন, বিশেষ করে প্রাতিষ্ঠানিক সংস্কার। যদি এই ধরনের একটা বিভাজন তৈরি হয়, সেটা নিশ্চয়ই সংস্কারের জন্য একটা উপযুক্ত পরিবেশ আসলে না। সম্প্রীতি বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে ধর্মীয় গোষ্ঠী এবং আদিবাসী জাতিগোষ্ঠী তাদেরকে নিয়ে নারী পুরুষ সকলের মধ্যে একটা সম্প্রীতি বজায় থাকার কথা ছিল। কিন্তু আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় দেখলাম যে বিশেষ করে নারী, আদিবাসী, শ্রমিক, কৃষক এরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে। প্রথমেই আমরা দেখলাম শ্রমিকদের উপরে চড়াও হয়েছে তারা যখন আন্দোলন করতে এসেছে। তারপরে আমরা দেখলাম যে নারীদের উপরে বিভিন্ন ধরনের নিপীড়নমূলক ঘটনা ঘটেছে, যৌন হয়রানি হয়েছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে সরকারকে নিশ্চুপ থাকতে দেখা গেছে, উদাসীন থাকতে দেখা গেছে। মব ভায়োলেন্স হলে সেখানে যে জরুরি পদক্ষেপ নেওয়া উচিত সেই জায়গাগুলোতেও সরকার আসলে সেভাবে পদক্ষেপ নেয়নি। তো সে কারণে যেটা হয়েছে যে মানুষ তো একটা অস্থিরতা দেখতে চায় না, এই অস্থিরতা দীর্ঘদিন দেখলে মানুষের একটা ভেতরে একটা অনাস্থা তৈরি হয়। তো সেদিক থেকে আমার মনে হয় যে এই সরকার পিছিয়ে আছে এবং সেই সম্প্রীতি রক্ষায় এই যে এখন একটা ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে যে একটা ঐকমত হবে, জুলাই সনদ এখনও ঘোষণা করা হয়নি। এই অবস্থাতে আমরা দেখছি কেউ এটা সাইন করতে চাচ্ছে, কেউ চাচ্ছে না এবং বিভিন্ন বিষয়ে ঐকমত্য হয়নি। সেটা আমি সরকারের দোষ দিব না, কিন্তু সরকার এই দিক থেকে অনেকখানি চেষ্টা করেছে। আর এখন আমাদের পরবর্তীতে দেখার বিষয় যে এই বিশেষ করে এই জায়গাটায় কি ঘটে। তবে আমরা এখন পর্যন্ত যতটুকু দেখেছি যে ঐকমত্য কমিশন এখন পর্যন্ত অনেকগুলো বিষয়ে ঐকমত্য আসতে পারেনি, সেটা আমাদের জন্য আসলে একটা হতাশার বিষয়। এছাড়া সরকার যতটুকু চেষ্টা করেছে আমার মনে হয় যে তা যথেষ্ট ছিল না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা তো প্রথম দিকে দেখেছি যে পুলিশ সহায়তা করেনি, তারপরে পুলিশকে কিভাবে সহায়তা করানো যায় সেগুলো নিয়ে যে ধরনের সংস্কার করা প্রয়োজন ছিল সেগুলো আমরা খুব বেশি হতে দেখিনি, বিশেষ করে পুলিশ সংস্কারের বিষয়ে। কিন্তু এটা একটা মানে কি বলবো যে আশার বিষয় যে জনগণ সেটা চাচ্ছে, এটা জনগণের আকাঙ্ক্ষার মধ্যে আছে যে পুলিশ সংস্কার হবে।
কিন্তু সরকার আসলে সেভাবেই এই অল্প সময়ের মধ্যে সেটা সম্ভব করতে পারেনি। তবে আমরা আরেকটা যেটা দেখেছি, সংকট মোকাবেলায় সরকার আসলে খুব বেশি এখানে অবদান রাখতে পারেনি। এখানে আসলে সরকারের জনগণের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল এবং সেই জায়গা থেকে এই ক্রাইসিস ম্যানেজমেন্টে সরকার এখন পর্যন্ত আমরা সফল হয়েছে বলতে পারছি না। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ক্রাইসিস, যেমন ধরেন আমরা যদি বলি বিভিন্ন জাতিগোষ্ঠী যে ধরনের সমস্যায় পড়ছে, বিশেষ করে পাহাড়ে সমতলে আদিবাসীরা যে ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, সেইগুলোর কিছু ক্রাইসিস তৈরি করেছে, সেগুলো সমাধানেও খুব একটা অগ্রণী ভূমিকা সরকারকে পালন করতে দেখা যায়নি। এটা খুবই অস্পষ্টভাবে তারা অনেক বড় বড় কথা বলছে, কিন্তু আসলে তারা কিভাবে সেগুলো করবে সেগুলো সম্পর্কে কোনো সঠিক দিক নির্দেশনা তাদের নেতৃস্থানীয় পর্যায় থেকে আমরা দেখতে পারিনি। সেটা একটা হতাশার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই নতুন দল, আমরা মানুষের কিন্তু অনেক আশা ছিল, তারা কিছু কিছু জায়গায় যেমন নারী বিষয়ে কিছু পদক্ষেপ তারা নেবে বা তাদের একটা অবস্থান থাকবে, সেখান থেকে মানুষ হতাশ হয়েছে। তারপরে ধরেন যে বিভিন্ন সময়ে নেতৃস্থানীয় যারা আছেন এনসিপির, তারা বিভিন্ন সময় এমন সব বক্তব্য দিয়েছেন যেগুলো আসলে জনগণকে ক্ষুব্ধ করেছে অনেক ক্ষেত্রে, এবং তারা সময় মতো অ্যাকশন না নিয়ে অনেক সময় জনগণের উপর দোষ চাপিয়ে দিয়েছে। আমরা দেখেছি যে কেউ কেউ মন্তব্য করেছে যে কিছু টাকা পয়সা দিলেই আসলে ভোট নেওয়া যায়। এটা কিন্তু জনগণকে এক ধরনের তাদেরকে হিউমিলিয়েট করার মতন একটা বিষয়। এটা আসলে একজন রাজনীতিবিদের কাছ থেকে আশা করা যায় না। এছাড়াও তাদের বিভিন্ন ধরনের দুর্নীতির যে চিত্র উঠে এসেছে সেগুলো আমাদের জন্য খুবই আমাদেরকে হতাশ করেছে। সব কিছু মিলে এই নতুন বন্দোবস্ত বলতে তারা যা বোঝায় এবং তারা যে ঘোষণা দিয়েছে যে তারা মধ্যপন্থী, সেই মধ্যপন্থী আসলে কি সেটা তারা এখন পর্যন্ত পরিষ্কার করতে পারেনি। কারণ আমাদের দেশে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, এইগুলোকে প্রত্যেকটা জায়গায় কি কি অবস্থান হওয়া উচিত সেটা সুস্পষ্ট একটা নির্দেশনা না থাকলে মানুষের কাছে আসলে এগুলো স্পষ্ট হয় না। অর্থাৎ আমার কাছে মনে হয়েছে এই অস্পষ্টটাই তাদের একটা অবস্থান, সেখান থেকে তারা হয়তো বের হয়ে আসতে চায় না। কখনো এই পক্ষ কখনো ওই পক্ষকে সন্তুষ্ট করতে চাচ্ছেন, আজকে এক কথা বলছেন তো কালকে আরেক কথা বলছেন, তো এর মধ্যে কোনো কনসিস্টেন্সি পাওয়া যাচ্ছে না। এটা আসলে মানুষের একটা অনিশ্চয়তার জায়গা যে মানুষ আসলে কি দেখতে চায়, যে নিশ্চিতভাবে সে জানবে যে কার স্বার্থে এই সরকার কাজ করছে বা একটা দল কাজ করছে, কিন্তু সেখানে আমরা কোনো সুস্পষ্ট অবস্থান তাদের দেখতে পাচ্ছি না। সংস্কার বিষয়ে আপনি তো জানেন যে অনেকগুলো কমিশন করা হয়েছে এবং অনেকগুলো কমিশনের সবগুলো কিন্তু এই অল্প সময়ে বাস্তবায়নযোগ্য নয়, কিন্তু কিছু আছে যেগুলো বাস্তবায়ন করার একটা চেষ্টা সরকার করতে পারত। সেখান থেকে সরকার জনপ্রশাসনে এনবিআরে কিছু চেষ্টা করেছে এবং কিন্তু আরও অনেক অনেক সংস্কারের প্রয়োজন, বিশেষ করে প্রাতিষ্ঠানিক সংস্কার। যেমন ধরেন আমরা কি ধরনের মানুষ, যে লোকবল আমাদের দরকার সেটা কি কি হওয়া উচিত, একটা পুলিশ কিভাবে গঠন করা উচিত এবং তাদের যে এখতিয়ার আছে কিছু বিষয় সেইগুলোর ব্যাপারে সঠিক নির্দেশনা, এই জায়গাগুলোতে কিছু কিছু আইনি পরিবর্তন আমরা আশা করতেই পারি। আমরা আশা করতে পারি যে জনপ্রশাসন যে নতুন করে বিন্যস্ত করা হবে সেখানে সরকার কি ধরনের সংস্কার করতে পারে। এখানে অনেক ভালো ভালো সংস্কার প্রস্তাব এসেছে, কিন্তু সরকারকে এখন পর্যন্ত এসব বিষয়ে মানে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমি সংস্কার বিষয়ে অনেক কিছু আশা করি না যে সাংবিধানিক সংস্কার তারা করে ফেলতে পারবে, কিন্তু মিনিমাম কিছু ন্যূনতম সংস্কার যেগুলো সাংবিধানিক সংস্কার ছাড়াও সম্ভব, সেই রকম প্রাতিষ্ঠানিক কিছু সংস্কার করবে সরকার, এটা আমি আশা করেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধর্মীয় এবং জাতিগোষ্ঠীর যে স্বার্থ সেগুলোকে তারা রক্ষা করতে পারছে না এবং কিছু মানুষ নিগৃহীত বোধ করছে। তো এখানে যদি এই ধরনের একটা বিভাজন তৈরি হয় সেটা নিশ্চয়ই সংস্কারের জন্য একটা উপযুক্ত পরিবেশ আসলে না। যেভাবে মূল্যায়ন করব যে এই বিচার ব্যবস্থা তো আসলে একটা দীর্ঘমেয়াদী বিষয়, এখানে পুরো রাজনৈতিক দলকে একটা বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এখানে কোনো ইন্ডিভিজুয়াল স্বতন্ত্রভাবে শুধু তার বিচার করতে হবে সেটা আমরা মনে করি না। আর আপনি জানেন যে যেভাবে করে বিভিন্ন মানুষের কে মানে হত্যাকাণ্ডের জন্য দায়ী করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, এগুলো আসলে একেবারেই ঠিক হচ্ছে না। এগুলোতে অনেক নিরীহ মানুষ এখানে মানে সমস্যায় পড়ছে। পাশাপাশি যে ধরনের হত্যাকাণ্ডের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা মামলা দেওয়া হয়েছে, দেখা যাবে যে তাদের কোনো প্রমাণ পাওয়া যায়নি, কাজে আগে আসলে শাস্তি তাদের হবে না। কাজে এই ধরনের শাস্তি, এই ধরনের গ্রেপ্তার এবং একটা যাদের যা অপরাধ করেছে সেটার উপরে তাদের জোর না দিয়ে যখন অন্য কোনো হত্যাকাণ্ড বিষয়ক কোনো মামলা তাদেরকে দেওয়া হবে, অবভিয়াসলি তারা তো আসলে সেখানে মানে আমরা সুবিচার পাবো না সেখানে।